আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে রমজানে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আজকে দেখাবো এই যে সুন্দর একটি কুশিকাটার গলার ভিতরে যে জামার ভিতরে যে ফুল, এই সেই ফুলটি টিউটোরিয়াল, একটি ভাইরাল ফুল। এই ফুলটি আপনারা জামাতে, ওড়নাতে, কুশিকাটার জামাতে যে কোনো ধরনের কাপড়েই এরকম ফুল করে সুই সুতা দিয়ে সেলাই করে করতে পারেন, এতে জামার সৌন্দর্য বেড়ে উঠবে। আর এই গলাটি টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করেছি, খুবই সহজভাবে বুঝিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর অনেক রকমের গলার টিউটোরিয়াল আপলোড করেছি, আর এই লেসটি টিউটোরিয়াল আমি খুবই সহজভাবে আপলোড করে দিয়েছি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন, আর একটি কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আমি নিয়েছি এখানে লাসি সুতা দুই তার করে আর সুই সুতা লাগিয়ে নিয়েছি। আর নিয়েছি ডলার। ডলার আমি যে ছিদ্র করা ছাড়া ডলার দিয়ে আমি ডলার লাগাতে পারি না, কেমনে জানি পিছলে যায়, তাই আমি ছিদ্র করা ডলার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছিদ্র করা ছাড়া ডলার যারা লাগাতে পারেন, ছিদ্র করা ছাড়াও ডলার নিতে পারেন। তবে ছিদ্র করা ডলার দিয়েই কাজ করলে সুবিধা হয়। এখানে আমি সুবিধার্থের জন্য মার্ক করে নিয়েছি তিনটা চক দিয়ে। এখন এই যে মার্ক করেছি যেখানে, সেখানে চিত্রর ভিতর দিয়ে সুচটাকে উঠিয়ে নেব। সুচটাকে উঠিয়ে দুই পাশে মেরে নেব। যে আটকে নিলাম, এতে করে আর ডলারটা নড়াচড়া করবে না। এখন যে কোনো এক সাইড থেকে এভাবে অনেক রকমের ডলার লাগানো যায়। আমার কাছে এই ডলার লাগানোটাই সহজ মনে হয়, তাই আমি এরকম করেই ডলার লাগাই।
আর আমার একটি রিকোয়েস্ট, আমার প্রায় দুই বছরের বেশি, প্রায় তিন বছর হয়ে গেল চ্যানেল খুলেছি, এখন আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়নি। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন আছেন আপনারা, তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান, নোটিফিকেশন পেয়ে যান। এভাবে এই পাশে দুটি, এই পাশে দুটি, এই পাশেও দুটি নিয়ে যে কোনো এক সাইডে আমি সুইটা উঠিয়ে নিলাম। আর আড়িভাবে মাঝখানে আমার একটি বক্স তৈরি হয়েছে। বক্সের ভিতর দিয়ে এবার ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। যে ঠিক মাঝখানে যে বক্স তৈরি হয়েছে সে মাঝখান থেকে একটি একটি করে সুই উঠিয়ে উঠিয়ে আমি পুরো রাউন্ডটা করে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাই আমি নিয়ে নেব। এভাবে আস্তে আস্তে করে আমি সম্পূর্ণটাই অফ ক্যামেরায় নিয়ে নেব, কোন ভিডিওটি যাতে বড় না হয়। আর এই রমজান মাসে আমরা কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট আমলগুলো করার চেষ্টা করব, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলার অনেক সওয়াব মিজানের পাল্লায় অনেক ভারী। এই আমলগুলো সমুদ্রের ফেনা পরিমাণ পরিমাণ গুনাহ থাকলেও ঝরে যাবে এই আমলগুলো করলে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব রমজানে, আর আমলগুলার কাজ করব, আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করব। এভাবে আমি সম্পূর্ণটাই করে নেব। যে পুরোটাই করে নিলাম। এখন যে কোনো এক পাশের যে এখানে পাপড়ি পাপড়ি তৈরি হয়েছে, যে কোনো একটার ভিতরে আমি দিয়ে নিলাম।
ফ্রেমটা ছোটো দরকার ছিল, আসলে ছোটো ফ্রেম অলসতার কারণে কেনা হয় না, ছোটো ফ্রেম দিয়ে ডলা লাগানো খুবই সহজ হয়। এবার এই যে সুতাটা কীভাবে ধরে একটি করে নিলাম, উপরে আবারও গোড়াতেই উঠিয়ে নিলাম সুচটা, আবারও এভাবে হাত দিয়ে ধরে নিলাম। খুবই সহজ, এটা আপনারা হিজাবে ওড়নাতে সেলাইটা করে নেবেন, খুবই সুন্দর লাগে সেলাইটা। আমি আরও অনেক অর্ডার কাজ করেছি এরকম সেলাই করে, খুবই ভালো সেল হয়েছে। আর আপনারা আমার কাছে যদি কোনো ড্রেস অর্ডার করতে চান তবে আমার মেসেজ করতে পারেন। যে কোনো বয়সের কুশিকাটার বেবি ড্রেস আমি সেল করে থাকি, অফলাইনে সেল করি বেশি। এখানে একটা ঘর পরে পরে আমি এভাবে সেলাই করে নেব, পাপড়িগুলো তৈরি করে নেব। যে এখানে আরেকটি ঘর আছে, একটি ঘর বাদ দিয়ে তারপরে ঘুরে উঠিয়ে নেব। এতে করে ঘন কম হবে। এই ড্রেসটা আমার মেয়ের জন্য আমি তৈরি করছি। এই ড্রেসটার মাপ হলো আঠারো ইঞ্চি পরিমাণ। এটি এক থেকে দশ এগারো বারো মাস থেকে এক বছর পর্যন্ত বেবিরা পরতে পারবে। আর কুশি কাটার বেবি ড্রেস যে কুশি এগুলোর কাটিং ও সেলাইয়ের নিয়ম আমার চ্যানেলে আপলোড করা আছে। খুবই সহজভাবে বুঝিয়েছি, অন্যদের মতো না, আমি আমার মতো করে কুশি কাটা আমি যেভাবে কাজ করি, কুশি কাটার জামা কাটিং করে সেলাই করি, সেভাবে আমি একটু টেকনিক করে আমি কাটিং করে সেলাই করার নিয়মটা দেখিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আমি ভিডিওটির লিঙ্ক এক সময় দিয়ে দিব, কমিউনিটিতে ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব। আশা করি আমার সেলাইটি আপনারা বুঝতে পেরেছেন। একটি ঘর পরে পরে আমি এভাবে একটি করে পাপড়ি তৈরি করে নিচ্ছি, একই পাপড়িতে দুইবার করে করে নিতেছি। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই করে নেব।
আলহামদুলিল্লাহ, অফ ক্যামেরা আমি এই যে সম্পূর্ণটাই করে নিয়েছি। লাস্ট পাপড়িতে এসে আমি নিচ থেকে এভাবে সুইটাকে নিচ দিক নিয়ে পিছন দিক গিট দিয়ে নিব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। একটু হলেও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি কেমন হয়েছে। এভাবে আমি যে খুলে গেল, আরও উপরে এভাবে এপাশে এপাশে ফুল তৈরি করে নেব। আর এই যে তিনটি ফুল তৈরি করছি, দেখেন কতটা কিউট সুন্দর লাগতেছে। ভালো থাকবেন সবাই, রমজানের রোজা করবেন, আমল করবেন ছোট ছোট। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।